আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, ঈদ ঘনিয়ে আসছে আর ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকটা গাড়িতে আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্ট দিয়েছিলাম, কারণ আমরা সব সময় চেষ্টা করি মানুষের সেবা করার জন্য। ভালো মানের গাড়িটা ন্যায্য মূল্যে দেওয়ার একমাত্র প্রতিষ্ঠান ই বাইক জার্নি, যেখানে বাংলাদেশের যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের ইলেকট্রিক বাইক অ্যাভেলেবেল। এবং কোন ধরনের গাড়ি চান আপনি, দুই চাকার ইলেকট্রিক সাইকেল, স্কুটি, মোটরসাইকেল আমাদের কাছে অ্যাভেলেবেল, তিন চাকার যে কোনো ধরনের গাড়ি অ্যাভেলেবেল। এছাড়াও চার চাকার গাড়িও কিন্তু আমাদের কাছে রয়েছে, সবই কিন্তু ব্যাটারি চালিত গাড়ি। অতএব ব্যাটারি চালিত গাড়ি মানে চার্জার গাড়ি যারা এক কিনতে একবার হলেও ভাবছেন, তারা সরাসরি ই বাইক জার্নিতে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে কিনতে হবে না, জাস্ট সারা বাংলাদেশে যাচাই করুন, সাথে আমাদেরকেও যাচাই করে নিন, তাহলেই বুঝতে পারবেন যে কোনো মডেলের গাড়িগুলো আমরা আপনাদেরকে কেমন মূল্যে দিচ্ছি। তো আজকে যে গাড়ি নিয়ে আমি হাজির হয়েছি, এখানে রয়েছে একটি মডেল, তবে কালার কিন্তু দুইটি। একটি হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সবুজ কালারের মতো, আরেকটি হচ্ছে অসাধারণ মেরুন কালার। দুইটি কালারই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল এবং দুইটি গাড়ি কিন্তু আমরা দুইটি কালার যেমন দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক একই রকম গাড়ি, তিন চাকার গাড়ি, কিন্তু মোটর ক্যাপাসিটি কিন্তু দুই রকম। তো বিস্তারিত সবকিছুই এই ভিডিওতে দেখাবো, ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। আর যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে ফোন দিলেই ভিডিও কলের মাধ্যমে আমাকে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি কথা বলতে পারবেন। আপনার পছন্দের গাড়িটি সরাসরি আমার সাথে কথা বলেই অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই, কারণ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে গাড়ি ডেলিভারি করে থাকি। আর সরাসরি যদি আসতে চান তাহলে সরাসরি চলে আসবেন ই বাইক জার্নি শোরুমে, ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা চাইনিজ রেস্টুরেন্টের পাশেই। আর যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলেই তো আপনি ডিটেলস পেয়ে যাবেন। এছাড়াও আমাদের গুগল লোকেশন রয়েছে, আপনি চাইলে গুগল লোকেশন ট্র্যাক করেও আসতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট ভিজিট করতে চাইলে W W W dot journey e motors dot com visit করলে পেয়ে যাবেন আমাদের সকল কিছু। আপনি চাইলে ওয়েবসাইট থেকেও আমাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা চলে যাই সংক্ষিপ্তে গাড়ির সবকিছু দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন মেরুন কালারের গাড়িটি, এই গাড়িটি কিন্তু মোটর ক্যাপাসিটি রয়েছে এক হাজার ওয়াট, তবে এটা হচ্ছে ডিফেন্সিয়াল মোটর। ডিফেন্সিয়াল মোটরটা হচ্ছে ঠিক দুই চাকার মাঝামাঝি বাহিরে যে মোটরটা দেখা যায়, এটা হচ্ছে ডিফেন্সিয়াল মোটর। শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াট, যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন। পাহাড়ি এলাকাতেও আমাদের এই গাড়িগুলো খুব সুন্দরভাবে চালাতে পারবেন। প্রতিটি চাকাতেই আমরা দশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করেছি, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, এবং এই যে আগে ছিল প্লাস্টিক মাডগার্ড, আর বর্তমানে আমরা মেটাল মাডগার্ড ব্যবহার করেছি। অতএব এটার উপরে যদি আপনি পা রাখতে চান কোনো রকম সমস্যা নেই, কারণ এটা খুবই মজবুত এবং শক্তপোক্ত। এছাড়াও রয়েছে সাসপেনশন, পিছন দিকে যেমন সাসপেনশন রয়েছে, সামনের দিকেও এমন হাইড্রোলিক সাসপেনশন রয়েছে, যার কারণে আপনি যে কোনো ভাঙাচুরা রাস্তায় চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। গাড়ির সাথে কিন্তু আমরা অনেক কিছু দিয়ে দিচ্ছি, একটি হেলমেট, একটি দেখতে পাচ্ছেন চার্জার, এছাড়াও রয়েছে বাইক কভার এবং টুল বক্স, যা যা থাকবে সব গাড়ির সাথে আমরা দিয়ে দিব। লুকিং গ্লাসও কিন্তু থাকছে। তো ফ্রেন্ডস, গাড়ির ডিসপ্লেটি কিন্তু অসাধারণ সুন্দর, একেবারে আধুনিক ডিসপ্লে, রংধনু স্টাইলের দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে। গাড়িটি অন করার পর পিক আপ দিলেও কিন্তু এখন চলবে না, গাড়িটি এখন পার্কিং মোডে রয়েছে। আপনি যে কোনো একটি ব্রেক প্রেস করে এখন পিক আপ দিলেই গাড়ি দৌড় দিবে সামনের দিকে। সিস্টেমটা খুব সুন্দর, কত গতিতে চালাচ্ছেন, কত ভোল্ট রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন এবং পাশাপাশি চার্জিং লেভেলটা এ টু জেড সবকিছু দেখতে পারবেন। আর তার পাশেই কিন্তু আরো একটি গাড়ি রয়েছে যেটা একই মডেলের, তবে মোটর ক্যাপাসিটি কিন্তু নন ডিফেন্সিয়াল বলেছিলাম আর ডিফেন্সিয়াল, এটা হচ্ছে নন ডিফেন্সিয়াল আমাদের ব্রাশলেস মোটরের গাড়ি, যেই মোটরটা টোটালি বাহির থেকে দেখা যাবে না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ডান পাশে এবং বাম পাশে সবগুলো চাকাই কিন্তু দশ ইঞ্চি এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। এটা হচ্ছে ব্রাশলেস মোটরের গাড়ি, ব্রাশলেস মোটর এক হাজার ওয়াট। এটা আধুনিক, একেবারে স্টাইলিশ বলতে পারেন। যারা বাহিরে মোটর দেখতে পছন্দ করেন না তাদের জন্য আমাদের এই নন ডিফেন্সিয়াল গাড়িগুলো। তো একই মডেলের গাড়ি, দুইটা কালার পাচ্ছেন এবং গাড়ির সাথে রিমোট কন্ট্রোল থাকছে, রিমোট দিয়ে গাড়ি চালাতে পারবেন। এটা হচ্ছে আমাদের এক্সপি ব্লেজ, এক্সপি ব্লেজ দুইটি কালার হয়ে থাকে, দুইটি কালারই আপনাদেরকে সরাসরি দেখালাম। যার যে কালারটি পছন্দ, যার যে মোটরটি পছন্দ, সেইভাবে আমরা গাড়ি দিতে পারবো। তো এই গাড়ির সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন, কোনো ড্রাইভিং লাইসেন্স কাগজপত্রের দরকার নেই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, এমনকি যারা প্রবাসে রয়েছেন তারাও অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে খুব সহজেই চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। এত ভালো মানের গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকায় চিন্তাই করা যায় না। তাই দ্রুত যারা ভাবছেন তিন চাকার গাড়ি কিনবেন নিজের জন্য বা আপনার পরিবারের জন্য, তাহলে দ্রুত নক করে ফেলুন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।